আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন শেখ হাসিনা চলে যাবার পর ক্ষমতায় বসেন ইউনূস সাহেব। এখন ইউনূস সাহেব ক্ষমতায় বসে একদম দেশকে পাল্টে দেবেন, তার সাথের লোকেরা, বৈষম্য বিরোধী নাগরিকরা নতুন বন্দোবস্ত দিবেন, মানুষও একটু আশা টাশা করে বসেছিল। কিন্তু এই গত এক বছরে আমরা কি দেখতে পাচ্ছি? হাসিনা এবং ইউনূসের বিরোধ অনেক আগ থেকেই, কিন্তু যারা আওয়ামী বিরোধী ছিলেন তারা অনেকেই, মানে মোটামুটি সবাই খুশি হয়েছিলেন যে এখন আমরা নতুন দিন দেখব। এখন নতুন দিন কি আসছে, নাকি দেশ আরো জাহান্নামের দিকে যাইতেছে? এখন সরকারের এজেন্ডা ছিল সংস্কার এবং নির্বাচন। এখন সংস্কারের কি হলো গত এক বছরে আমাকে বলেন, কোনো একটা জিনিস সংস্কার হয়েছে? সংস্কারের কোনো অগ্রগতি আছে? আর নির্বাচন, এটা তো অনেক পরের ব্যাপার। যদিও সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন, দেখেন না হয় কিনা। ওই যে পিআর একটা সিস্টেম, এইটা নিয়ে তো মহামারামারি হবে, এটার জন্য প্রস্তুতি নেন। এই দৃশ্য অচিরেই দেখবেন। এবং অলরেডি এনসিপি আলারা বলছে যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। জামাত বলতেছে যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এবং খুদ ইউনূস সাহেব বলতেছেন ইন্টারভিউতে যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে আবার সেই আগের সমস্যাই আসবে। তাহলে কথা কি দাঁড়াচ্ছে? যে সব জায়গাতেই হতাশা। ইউনূস সাহেব নিজেও হতাশা প্রকাশ করেছেন তার ইন্টারভিউতে, যে বলছেন সংস্কার বিচার ছাড়া নির্বাচন হলে ওই আগের অবস্থায় ফিরে আসবে, এগুলো তো হতাশার কথা। কিন্তু এই হতাশা কেন, অনিশ্চয়তা কেন? এটার মূল সমস্যা রাজনৈতিক দলগুলোর অনৈক্য, এনসিপি আলাদের হঠকারিতা, মব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সন্তোষজনক নয়। দেশে উন্নয়ন নেই, বিনিয়োগ নেই, কর্মসংস্থান হুমকির মুখে। এখন সরকার কিছু ক্ষেত্রে ক্ষেত্রে ভালো করেছে, ব্যাংকিং, রিজার্ভ, দ্রব্যমূল্য, হ্যাঁ, আমেরিকার সাথে শুল্ক চুক্তি, এগুলো ঠিক আছে, কিন্তু তারপরও দেশ একটা অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রাজনৈতিক অনিশ্চয়তা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। এখন ইউনূস সাহেবের একটা অবস্থা হয়ে গেছে, এখন আর গলা ফাটিয়ে খুব একটা কথা বলেন নাই। মানে তিনি হয়তো ভাবছিলেন যে এইটা বোধহয় কিস্তির ব্যবসার মতোই রাজনীতি, কিন্তু এটা দেখছেন যে আগে ওই আপনার উনার এই যে কিস্তির ব্যবসা, ওইখানে হয়তো জিলাপির পেস আছে, কিন্তু রাজনীতিতে আইসা দেখেন এটা তো আর বড় পেসের জায়গা, নুডলসের পেস। এখন তার অবস্থা এমনটা হয়েছে যে ছেড়ে দে মাকে দে বাসছি।
এখন পিআর ইস্যু নিয়ে এনসিপি, জামাত ইসলামী আন্দোলন এরা অলরেডি হুমকি দিচ্ছে যে পিআর না হলে তারা নির্বাচনে যাবে না, বয়কট করবে, এমনকি আন্দোলনও যেতে পারে। তো এখন আওয়ামী লীগও নাই, তো সরকার কি শুধু বিএনপি এক দলকে নিয়ে নির্বাচন করবে? এখন নির্বাচন যদি না হয় দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়বে, বাড়বে চুরি, ডাকাতি, লুটপাট, ধর্ষণ, জ্বালাও পোড়াও, এবং একে ভিত্তি করে সেনা শাসনের সম্ভাবনাও আপনি উড়িয়ে দিতে পারেন না। এখন পরিস্থিতি এমনও দাঁড়াতে পারে যে বিএনপি যদি সবাই তাকে চাপিয়ে ধরে, তার অস্তিত্বের সংকট দেখা দেয়, তাহলে সে তার নিজের অস্তিত্বের কারণে, তার টিকে থাকার কারণে সে আওয়ামী লীগের হাত ধরতে পারে, গোপনেই ধরুক প্রকাশ্যেই ধরুক ধরতে পারে। তখন ইউনূস সরকারের কি হবে? ইউনূস সাহেবেরা তখন পালানোর জন্য তো হয়তো দৌড়াইতে থাকতে পারে। এখন সবকিছু মিলিয়ে পরিস্থিতি খুব ভালোর দিকে যাচ্ছে না, খারাপের দিকে যাচ্ছে, যেটা কখনোই আমাদের কাম্য নয়। দেশের রাজনীতির স্থিতিশীলতা না থাকলে অর্থনীতি পঙ্গু হয়ে যায়। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আমও যাবে ছালাও যাবে, এই অবস্থা। এখন ইউনূস সাহেবের জন্য ফরজ কাজ হচ্ছে রাজনীতিকে রাজনীতি দিয়ে সমাধান করা, মব দিয়ে নয়, গায়ের জোরে নয়, প্রেশার গ্রুপ দিয়ে নয়, এটা কোনো সমাধান না। এখন তিনি যদি ওই রাজনৈতিক সমাধানে না যান, ওই যে দেখেন গাজা যুদ্ধ যুগ যুগ ধরে চলতেছে ফিলিস্তিনিদের জন্য, কেন এটা রাজনৈতিক সমাধান চায় না ইসরায়েল? তারা চায় ওই যে প্রেশার দিয়ে, ক্ষমতার জোরে, বন্দুকের জোরে সবকিছু করতে। এখন ইউনূস সাহেব যদি ওই মবলাদেরকে নিয়ে গায়ের জোরে তোমরা নামতে পারবে না, তোমরা উঠতে পারবে না, তোমরা বসতে পারবে না, এই রাজনীতিতে টিকে থাকেন, তা আপনি 100% শিওর, আপনি লিখে রাখেন যে ইউনূস সাহেবের পালানো ছাড়া কোনো পথ থাকবে না। রাজনীতির সমাধান রাজনীতি দিয়ে করতে হবে এবং ওইটাই করতে হবে যেটাতে দেশ উপকৃত হয়, জনগণ উপকৃত হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।